Good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানো তো, আমিও ভালো আছি। তো গাইস দেখো, আজকে তোমার ভাবলাম যে বাজারে যাবো মাছ মাছ আনতে, জানো তো। দেখো বৃষ্টি চলে এসছে, তো চলো দেখি বৃষ্টিটা কমেছে কি না। এখন তোমার দশটা বেজে না, দশটার সময় তো তোমার মাছের মার্কেট বসে। বাবা বৃষ্টি পড়ছে গো গাইস, দেখো বৃষ্টি এখনও থামেনি, কী করে যাবো বলো তো? দেখা যাক কী হয়। হ্যাঁ দেখো লেবু জল নিয়ে বসে রয়েছি, খুবই গরম, ওই জন্য ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম। আমি ফাইনালি রেডি হয়ে গেছি, দেখতে পেয়েছো? দেখো, কারণ তোমার মাথাতে জল পড়বে বলে এমনি তোমার এসে ডুব দিতে হবে, তাই গাইস বৃষ্টির জলে মাথা ভিজে মাথা জানো কীরকম হয়ে যায়। দেখো ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের ভিতরে একটা ক্যারি নিয়ে নিয়েছি, মোবাইলটা এবার নিয়ে নেবো, তারপরে চলে যাবো। চলো তোমাদের সাথে দেখি, জানি না কতটুকু শেয়ার করতে পারবো, বিশাল বৃষ্টি হচ্ছে বাইরের দিকে, চলো যা যাক, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো ফাইনালি দেখো আমি রাস্তাতে বেরিয়ে চলে এসেছি, আর রাস্তাঘাট দেখো। তো গাইস এখন তোমার ভিডিওটা এডিট করছি আজকে, ভিডিওটা পোস্ট করবো তোমার আগামীকালকে। গাইস যেই তোমার বাজারে গেছি আর কি ঝমঝমিয়ে বৃষ্টি গো, সেই সময় মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরে পেরেছি তাও আমি শেয়ার করেছি গো নিয়ে। সেই দেখো আমার মুখোশটা দেখেছো, ছাতা মাথা দিয়ে আমি যাচ্ছি মাছ খুঁজে।
ও চলে এসেছি মার্কেটে, কতটা পরিমাণে বৃষ্টি দেখো, আর ওই সাইডে দেখো, ঠিক আছে। চলো এখন মাছের বাজারে যাবো, জানি না গাইস মাছ পাবো কি না, চলো দেখা যাক। দেখো এইমাত্র আসলাম, পুরো সব ভিজে গেছি, ঠিক আছে। এই চুড়িদারের প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে, সব কাচতে হবে। এই দেখো, আর মাছটা তোমার ওখানে আগে তোমার রেখে এসেছি। আর দেখো এই ব্যাগে তোমার ব্যাগটা গাইস পুরো পুরো ভিজে গেছে। তো দেখো মোবাইলের কভারও খুলে রেখেছি, দেখো মোবাইলে ধরো ভিজে গেছে, মোবাইল তোমার যেহেতু তোমার ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম, ব্যাগও ভিজে গেছে, মোবাইলও ভিজে গেছে। দেখো রাস্তাতে গেছিলাম ছাতা মাথায় দিয়ে, দেখো ছাতাটার অবস্থা দেখেছো কী হয়েছে। যাই হোক এখন দেখো ঘরে ছাতা মাথায় দিয়ে দু একটা ফটো তুললাম। এই যে চলো স্নান করে আসি, স্নান টান সেরে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। দেখো দেখো একটা আমি নিল তিরিশ টাকা, এখানে তোমার চারটে কলা দিয়েছে, কুড়ি টাকা নিয়েছে, কলাটা ঠিক আছে। আর যে কলা ঠিক আছে না, তোমার ছোটো ছোটো কলা তো, এখানে তোমার দশ টাকা চারটে দিয়েছে। যাই হোক এখানে তোমার দুধ নিয়েছি। ব্যাগের অবস্থা আমার কী দেখো, দেখেছো ব্যাগটা এখন ভালো করে শুকোতে দিতে হবে। এই যে পোলো লেখা আছে, এটা উঠে গেছে পুরো। আমি রাস্তা দিয়ে দেখেছি, অনেক দিনকার ব্যাগ ওইটা, প্রায় তোমার সাত আট বছর হয়ে গেলো এই ব্যাগটা কিনা আমার। আমি বহরমপুরে প্রাঙ্গণ মার্কেটে ব্যাগটা কিনেছিলাম। তো যাই হোক চলো স্নান টান করে আসি, ঠিক আছে। বন্ধুরা তোমাদের সাথে জানো তো অনেকক্ষণ আসা হয়নি, তোমাদের বললাম আমি স্নান করে আসি। কি মা গাইস মোবাইলটা পড়ে গেল গো, দেখো এই মোবাইলটা বিছানার পথ রয়েছে না, রেখে দিল। চলো আর একদম তোমাদের সাথে আসতে পারি তখন বললাম অনেকটা ভিজেছিলাম, আর সব জামা কাপড় সব গা সব ভিজে গেছিলো, তো বিড়বিড় করছিলো। তো গাইস যে গতকালকে যে ডিম এনেছিলাম না, দেখো এই দেখো চারিপাশে কীরকম পুরো চিকচিকি দেওয়া। চলো আর রান্নাও চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি। এখানে দেখো মাছ ভাজা হচ্ছে, এখানে তিনটে মাছ আছে। আজকে তোমার কাছে বেশি মাছ নিইনি, বাজারে গিয়ে পাঁচশো মাছ নিয়েছিলাম। এ দেখো এখানে একটা আছে, আর এখানে তো মুড়ি আছে, আর এখানে তো মাছের তেলটা যেন প্রিয়। তো আজকে তোমার রান্না করবো গাইস মাছের তেল আর মাছের ঝোল করবো গামাখা করে, আলু দেবো না, মাছে তোমার আলু দিই না। তো দেখো এটা তো মাছের তেলের জন্য পেঁয়াজ কাটা রয়েছে লম্বা লম্বা করে, আর এটা তো মাছের ঝোলে দেবো, তার জন্য পেঁয়াজ কাটা রয়েছে, কাঁচা লঙ্কা চেরা রয়েছে, এটা মাছের ঝোলের কাঁচা লঙ্কা কাটা, এটা তো মাছের তেলের জন্য। আর এখানে দেখো তোমার টমেটো আছে, কাটা হয়নি এখনও, আর আদা রসুন এখনও খোলা হয়নি, ছোলাতে হবে। আর দেখো বেগুনটা তো মাছের তেলে দেবো। তো চলো গাইস রান্নাবান্না করে নিই, ঠিক আছে? তোরা দেখো মাছ ভাজা দেখো হয়ে গেছে এখানে। আর দেখো আমি মশলা ভাজছি, চলো একটু লেগে গেছে গো, একটু হালকা একটু জল দিয়ে দিই, ভালো করে নেড়ে দিই। চলো বন্ধুরা এই দেখো মাছ রান্না সব কিছু কমপ্লিট হয়ে গেল। এই যে ঝোলটাও তোমার দেখেছো একদম কমে গেছে, পুরো গামাখা হয়ে গেছে। চলো এবার নামিয়ে ফেলি, ঠিক আছে? চলো আর কালারটা কেমন লাগছে জানি ওকে মাছের, তোমরাই বলো আমি আজকে কখন ভাত খাবো। দেখো বলো, দেখো দেখো সে যে মাছের তেলটা ছিল না বললাম না, এ দেখো একটা বেগুন দিয়ে করেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর মাছের তেল, আর ছোট্ট একটা বেগুন ছিল সে বেগুনটা দিয়েছি, এই দেখো। তো দেখো হয়ে গেছে, এই দেখো। আর গাইস সে দেখো এখানে একদম একটা মাছ মাছ ভাজা আর একটা মুড়ো আছে। আর এই দেখো মাছের ঝোলটা কেমন লাগছে জানিও, ঠিক আছে? এখন তোমার বাজে আড়াইটে, এখন তোমার রান্না বান্না কমপ্লিট হলো এইমাত্র। তো চলো এখন খেয়ে নিয়ে। আজকে তোমার সকালবেলা তো ধরো কিছু খাওয়া হয়নি, মার্কেটে গেছিলাম মাছ আনতে, জলে ভিজে হয়েছে, তো খুবই খিদে পেয়েছে, তো চলো খেয়ে নিই, ঠিক আছে? আর রান্নাঘরটা দেখো আমার গ্যাস ট্যাস মোছা বাসন মাজা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এ দেখো মাছের তেলটা এটা থাকলো, এদিকে এটা মাছের ঝোল, আর এখানে তোমার সে মাছ ভাজা। আর দেখো বাসনগুলো সব মেজে রাখলাম, শুধু কড়াটা ভাত খেয়ে মাজবো তাহলে হয়ে যাবে, ঠিক আছে? চলো দেখো কী কী নিয়েছি, দেখো দেখো ভাত, শসা, মাছ ঝোল, আম, মাছের তেল, শসা, লঙ্কা। চলো টাটা, খেয়ে নিই। এইমাত্র খাওয়া দাওয়া করলাম, এখন যেন কটা বাজে, এখন বাজে তোমার তিনটে দশ। কারণ এই অন টাইম এখন কী করবো বলো তো, কী বলো তো, তোমার এত দেরি হতো না। মার্কেটে গেলাম, মাছ নিয়ে আসলাম, রান্না করলাম, তা তো ধরো গাই বেশি সবজি রান্না করিনি গো, মাছের তেলটা করেছি আর মাছের ঝোল করেছি, আর বেশি কোনো কিচ্ছু করিনি। তাহলে ভাবো তাহলে দেরি হবে না। আর তাদের জন্য তিনটে বললাম বারো না তেরো বাজে, তো এখন খেলাম ভাত, কোনো কিছু হবে না আজকে। ভাবছি যে লাইভে আসবো, দেখি হবে নাকি আমি জানি না। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে?
তো ফ্রেন্ড দেখো এখন ডিনারের জন্য কি হচ্ছে, দেখো ভাত হচ্ছে, আমি কিন্তু ভাত খাবো না। তো যাই হোক এই মাছের তেল আছে তো খেলেই হয়, কিন্তু আমি খাবো না। তো মাছের তেলটা আবার আগামীকালকে জন্য রেখে দিয়েছি, ওটা আবার কালকে খাবো। তো চলো গাইস আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও। আর গাইস দেখো আমার মাছের বাজারে গিয়ে আমার যে অবস্থা হলো, জলে ভিজে।